এক্সক্লুসিভ এবং স্ট্যান্ডার্ড ডিজাইনের আরও একটি সোফার সেট নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন corner sofa, two two one five seat, একটি কর্নার, একটি ম্যাগাজিন ট্রে, সাথে আছে দুইটি টুল। টোটাল সাতজন বসতে পারবেন এই সোফার সেটটিতে। যাদের গোল্ডেন কালার পছন্দ তাদের জন্য বেস্ট একটি কালেকশন হতে পারে এই সোফার সেটটি, সম্পূর্ণ রেডি প্রোডাক্ট। আর এই সোফার সেটটিতে কিন্তু ব্যবহার করা হয়েছে ভেতরে কেরোসিন কাঠের frame, solid rubber foam, all over Swiss velvet fabrics. আউটসাইডে যে কাঠগুলো আপনারা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠ, লেকার স্প্রে করা। আর এই সেটটিতে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন নিশ্চিত দশ বছরের সার্ভিস ওয়ারেন্টি। চাইলে আপনাদের পছন্দের মতো কালার কাস্টমাইজ করেও আমাদের কাছে অর্ডার করতে পারবেন। আমাদের শোরুম লোকেশনটি হচ্ছে Ideal Furniture Bazar, একশো বাষট্টি স্বাধীনতা সরণি রোড, উত্তর বাড্ডা, ঢাকা বারোশো বারো। সকলকে আমাদের শোরুমে আসার আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।